যেখানে মন্দির প্রতিষ্ঠা হবে সেখানে নুনিয়া নদীর ধারে এখন পূজন চলছে। তো বন্ধুরা, আমি যে সময় এখানে এলাম দেখতে পাচ্ছেন এখানে যজ্ঞকুণ্ড রয়েছে, আর পাশে রয়েছে বাবা ভোলেনাথের মন্দির, যে মন্দিরটি আজকে প্রতিষ্ঠা হতে চলেছে। তো আসতে আমার একটু লেট হয়ে গেছে, তো চলুন একটু জলদি করে যাওয়া যাক, রাস্তার মধ্যে হয়তো পেয়ে যাব। কলস যাত্রা জল আনতে বার হয়ে গেছে এখান থেকে। Har har mohadeb, Har har mohadeb. নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ranjit Das vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ হচ্ছে 22শে জ্যৈষ্ঠ 1432 সাল এবং ইংরেজি হচ্ছে 6 জুন 2025। আর আজকে কটারাবাদ পানিফোলার যে শিব মন্দির রয়েছে সেটা প্রতিষ্ঠা হতে চলেছে। তার আগে রয়েছে কলস যাত্রা। তো চলুন আপনাদের এই কলস যাত্রা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করছি। এবং এর আগে একটা ভিডিও পোস্ট করেছি, সেটা যদি এখন পর্যন্ত আপনারা দেখেননি তো অবশ্যই সেই ভিডিওটি দেখবেন। আমার ইউটিউব চ্যানেলেই, আমার এই চ্যানেলেই দেওয়া আছে এবং ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখবেন।
Har har mohadeb, bomb bomb ভোলে, bomb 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 ভোলে।
Har har mohadeb, Har har mohadeb. আর জল নেওয়া হচ্ছে এখানে যে পানি ফোলার যে
নিরালা পার্কের সামনে যে নুনিয়া নদী রয়েছে সেখানে পুজো করার পর এখানে কলস যাত্রার জল নেওয়া হবে।
ওম
নুনিয়া নদীর ধারে এখন পূজন চলছে। এখানে পুজো হওয়ার পর এবং জল নেওয়ার পর এখন আমরা যাচ্ছি যেখানে মন্দির রয়েছে সেখানে যাচ্ছি। যেখানে জল নেওয়া হলো সেখানে একটা মা কালী মন্দির রয়েছে। কলস যাত্রার জল নিচে নেওয়া হচ্ছে আর আমি চলে এসেছি ব্রিজের উপরে। ব্রিজের উপর থেকে সেটা দেখতে কেমন লাগছে সেটা আপনাদের একটু দেখাবো। যাত্রার জল নিয়ে আমরা যাচ্ছি যেখানে মন্দির প্রতিষ্ঠা হবে সেখানে এসে গেছি, আর পিছনে আসছে কলস যাত্রার জল নিয়ে। তো চলুন এখন প্রথমে আপনাদের একটু দেখিয়ে দিই যেখানে যেখানে যজ্ঞকুণ্ড রয়েছে এবং যে মন্দির প্রতিষ্ঠা হবে সেটা। এখানে শিবলিঙ্গ এখনো আনা হয়নি, ফাঁকা রয়েছে এই জায়গাটি। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আছে কীর্তনের দল এবং কলস যাত্রার জল নিয়ে আসছে ভক্তরা। এখানে কলস যাত্রার জল নিয়ে আসছে ভক্তরা এবং এখানে যারা ভক্ত রয়েছে নাম কীর্তনের সাথে নৃত্য করছে সব।
আর কলস কি 108টা?
না, 108 না, 600 ইয়ে ছিল। মেন কলস যাত্রী হচ্ছে 9 জন, কিন্তু 108টা আমরা নিয়েছি।
এখন কলস যাত্রার জল নিয়ে প্রবেশ করছে মন্দিরের সামনে। আর সামনে রয়েছে যজ্ঞকুণ্ড এবং বাবা ভোলেনাথের যে মন্দিরটি প্রতিষ্ঠা হতে চলেছে।
সেদিকে কিন্তু প্রত্যেকটা ভলেন্টিয়ারের কাছে যে সমস্ত বাচ্চা বাচ্চা মেয়েরা কলস ভর্তি জল নিয়ে এসে উপস্থিত হয়েছে, তাদের যারা কলস ভর্তি জল নিয়ে এখানে উপস্থিত হলো, যে সমস্ত বাচ্চা মেয়েরা
Har har mohadeb, Har har mohadeb. আর এখানে জল খাওয়ারও ব্যবস্থা রয়েছে।
আজ সকাল 6 ঘটিকায় আমাদের কলস উদযাপন হয়েছে পানিফোলা কটরাবাদ গ্রামে। প্রায় আমাদের এখানে এখন আমরা ঢুকে গেছি, সব কিছু প্রায় শেষের মুখে, কলস উদযাপন শেষ। এবার আমাদের পঞ্চাঙ্গ পুজো এবং বেদী শোধন শুরু করা হবে। 9 তারিখে বাবার প্রতিষ্ঠিত দিবস, 9 তারিখে বাবার অভিষেক এবং প্রাণ প্রতিষ্ঠা করা হবে। এই শিবলিঙ্গকে আমরা নর্মদেশ্বর শিবলিঙ্গ বাবা বৈদ্যনাথ এই বিশ্বেশ্বর থেকে আমরা এখানে এনেছি এবং 9 তারিখে আমাদের এখানে প্রাণ প্রতিষ্ঠা পুরোভাবে সম্পূর্ণ করা হবে। পূর্ণ আহুতির দিন 10 তারিখ, 10 তারিখে পূর্ণ আহুতি করা হবে।
আপনার নাম কি আছে?
আমার নাম তন্ময় মিশ্র, বাড়ি রঘুনাথ চক।
বাড়ি? ধন্যবাদ। ব্লগ রঞ্জিত দাস ইউটিউব চ্যানেলে আসার জন্য।
এখানে যিনি পুরোহিত রয়েছেন তার মুখ থেকে আপনারা শুনলেন এখানে বাবা ভোলেনাথের যে শিবলিঙ্গ রয়েছে কবে প্রতিষ্ঠা হবে এবং কলস যাত্রায় কতজন কলস যাত্রার জল নিয়ে এসেছে সব কিছুই জানতে পারলেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু তথ্য আমি দিতে পেরেছি। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বহু কষ্ট করে এই গরমের মধ্যে আমি ভিডিও বানাচ্ছি, একটু লাইক করবেন, অবশ্যই আমাদের ভালো লাগবে। এর আগে আরেকটা ভিডিও আমি পোস্ট করেছি বাবা ভোলেনাথের মন্দিরের, এই এখানে সম্পূর্ণ সেখানে তথ্য দেওয়া আছে কবে কি রয়েছে, সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। তো চলুন আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
কোথায় আছো তুমি?